বাবারে বাবা, কী ভিড় কী ভিড়, ওহ এত ভিড় জ্বালালে আমি একদমই যেতাম না। বাপরে বাপ, কী ভিড় কী ভিড়। কী ভাবছো ভিড় ভিড় করছি কেন? আর বলো না, ফার্স্ট জানুয়ারির দিনকে আমার বর বললো চলো কাঁচরাপাড়া রানী রাসমণি ঘাট আছে যেখানে, সেখানে চলো, ওখানে নাকি বড় মেলা হয়। আমি বললাম তাই নাকি? ওখানে আমি তো প্রথমে যেতে চাইছিলাম না, আসলে খাওয়া দাওয়া করে না একটু ভালো লাগছিল না শরীরটা, দুপুরবেলা যেতে ইচ্ছে করছিল না। তা বলতে যে বলছি না চলো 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 চলো, তাই আমি আর আমার বর বেরিয়ে পড়লাম। গিয়ে দেখছি ওরে বাপরে বাপরে, এত ভিড় তো জানতাম না, এখানে যে এত ভিড় হয় তা তো জানতাম না। দেখো তোমরা দেখো বন্ধুরা কতটা ভিড়। যাই হোক, অনেকক্ষণ বকবক করলাম। বলো বন্ধুরা কেমন আছো? ফার্স্ট জানুয়ারিতে তোমাদের কেমন কাটলো অবশ্যই আমাকে বলো কিন্তু বন্ধুরা। চলো এবার তোমাদেরকে চলে আসি আমরা। দেখো এখানে ভিড় দেখো। যাই হোক, এই ভিড় টেলে গাড়ি নিয়ে pack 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 করতে করতে আমরা চললাম রানী রাসমণি ঘাটের দিকে। এখানে নাকি ফার্স্ট জানুয়ারির দিন নাকি অনেক বড় মেলা হয়, জানি না কি হয়। যাই হোক, এসে তো বুঝতেই পারলাম অনেক বড়ই মেলা। দেখো প্রচণ্ড ভিড়। এই যে চলে এসেছি আমরা গাড়ি রাখার জায়গায়। গাড়ি দেখো, গাড়ি রাখলাম। এখানে আমার বর দেখো গাড়ি রাখছে, এদিকে আমি আর আমার ছেলে দাঁড়িয়ে আছে। আমি একটু করে ভিডিও করে নিলাম। এদিকে ওদের গাড়ি রাখা হয়ে গেছে। এই যে আমার বর, এই যে ছেলে। এবার আমরা যাবো হচ্ছে মেলার দিকে। এবার দেখি চলো কত বড় মেলা কি হয়, চলো দেখি। এই দেখো বাবা, দেখছি তো ভালোই বড় মেলা হয় গো। আমার বর ঠিকই বলেছে, আমি একটুখানি রাগারাগি করছিলাম যাবো না বলে, কিন্তু দেখো এখানে দেখো এসে খুবই ভালো লাগলো। এই দেখো, এই দেখো রানী রাসমণি ঘাট। মোটামুটি তোমরা সবাই চেনো রানী রাসমণি ঘাট, ফুচকা পাড়া বলে বিখ্যাত কাঁচরাপাড়ায়। এই দেখো চলে এসেছি। দেখো যাওয়ার সময় এই দেখো গঙ্গার উপর যে সূর্যের আলোটা পড়ছিল, ওহ অসাধারণ ভিউ ছিল। দেখো কি দারুণ লাগছে, গঙ্গার জলটা কি অপূর্ব লাগছে। তাই একটুখানি ক্যাপচার করে নিলাম এটাও। দেখো চলে এসেছি রানী রাসমণি ঘাটে। দেখো এখানে এই যে আমরা এবার ঢুকছি মন্দিরে মায়ের দর্শন করব বলে। ফার্স্ট জানুয়ারির দিন মায়ের দর্শন করাটা সত্যিই ভাগ্যের ব্যাপার, ভালো লাগলো। আমার বর সত্যি ঠিকই বলেছিল যে এখানে প্রচণ্ড ভিড় হয়, প্রচুর মানুষ এখানে ভিড়। দেখো কি সুন্দর, দেখো কত লোক এখান দিয়ে উঠছে। এখানে খিচুড়ি ভোগ খাওয়ানো হয়। এই দেখো আমরা যে সময় গেছিলাম ওই টাইমটা আবার হোম করবে, হোমের জন্য সব বসেছিল, কিন্তু অতটা টাইম ছিল না আমার হাতে হোম দেখার জন্য। তাই জন্য এই যে আমার ছেলেকে নিয়ে আমি উঠে পড়লাম মন্দিরে মায়ের দর্শন করব বলে। দেখো দেখো লাইন, দেখো লাইন পড়েছে, লাইনে দাঁড়িয়েছিলাম ছেলেকে নিয়ে। এবার লাইনে দাঁড়ানোর পর এখানে মহাদেবের মন্দির রয়েছে, ওই যাওয়ার পথেই রয়েছে মহাদেবের, একটু দর্শন করে নিলাম। তোমরাও দর্শন করে নাও বন্ধুরা। যাই হোক, এবার দেখো পুরো ভিউটা ওপর থেকে দেখাচ্ছি। দেখো এখানে নাম কীর্তন, খিচুড়ি ভোগ, সব কিছু করা হয় এখানে। এদিকে দেখো, এখানটা দেখো ফুল দিয়ে কি সুন্দর 2025-এ সাজিয়েছে। আমার তো খুব সুন্দর লাগলো। এখানেও ঠাকুর রয়েছে, এখানেও ঠাকুরের দর্শন করব। আর একটু ভিডিও করে নিলাম। সত্যি খুব ভালো লাগছিলো, গিয়ে মনটা ভরে গেল, এত ভালো লাগছিলো। এখানে যে এত বড় উৎসব হয় আমি কাঁচরাপাড়া থেকেও আমি জানতাম না, জানো তো বন্ধুরা। তোমরা কে কী জানো জানি না, আমি জানতাম না যে এখানে রানী রাসমণি ঘাটে ফার্স্ট জানুয়ারিতে এত বড় উৎসব হয়। দেখো এখানেও ঠাকুরের দর্শন করে নিলাম। আর মায়ের দর্শন তোমাদেরকে ওখানে করাতে পারিনি, কেননা ওখানে ফটো তোলা নিষেধ।
দেখো যেটা বারণ করে সেটা আমি করি, কেননা লুকিয়ে লুকিয়ে ফটো হয়তো তুলতেই পারতাম, কিন্তু তো যখন বারণ করেছে তখন উচিত না। বছরের প্রথম দিন কেন লুকিয়ে চুরি কাজ করবো বলো? তাই জন্য এবার দেখো মেলায় চলে এলাম, তাই জন্য আর ফটো আর তোমাদেরকে তুলিনি। এদিকে মেলায় চলে এসেছি, মেলায় দেখো প্রচণ্ড ভিড়, দেখো কত বড় মেলাটা, দেখো সত্যি খুব ভালো লাগছে। দেখো জিলিপির দোকান, মেলা মানে তো জিলিপি বাদাম, বেশ বেশ আমার তো খুব ভালো লেগেছে। বছরের প্রথম দিনটা খুব আনন্দ করে কাটিয়েছি, খুবই আনন্দ করে কাটিয়েছি। এদিকে মেলায় চলে এসেছে, আর মেলায় আসলে তো জানোই আমার ছেলে অ্যাজ ইউজুয়াল ও গাড়ি চাপবে, খেলনা কিনবে আর কি, বাচ্চাদেরই তো আনন্দ বলো। এদিকে চলে এসেছি, এদিকে আমার ছেলের জন্য গাড়ি খুঁজছি আমরা, কোথায় ওর গাড়ি পাওয়া যায়, গাড়ি চড়াবো ওকে। এদিকে দেখো কানের দোকান, তো কানের দেখলেই বলো আর কিছু থাকে না, তা একটা কানের কিনেও নিয়েছে, আমার বড় মাসি আমাকে একটা কানের কিনে দিয়েছে। এদিকে আমার ছেলের গাড়ি আর খুঁজে পাচ্ছি না, এত বড় মেলাটা না ভিড়ের মধ্যে কিছু খুঁজেই পাচ্ছি না। তাই হোক আবার অবশেষে খুঁজে পেয়ে গেলাম আমার ছেলের গাড়ি। এবার গাড়ি চড়াবো বলে আমার ছেলেকে বসিয়ে নিয়েছি। যাই হোক বছরের প্রথম দিনটা সত্যি খুব আনন্দ করে কাটালাম, মায়ের দর্শন করলাম, খুবই সুন্দর ছিল। এই যে আমার ছেলেকে দেখো গাড়িতে বসিয়ে দিয়েছি, গাড়ি পেয়ে গেছে, গাড়ি পেয়ে গেছে, আমার ছেলে খুব খুশি, দেখো হাসছে, গাড়ি চালাচ্ছে। তোমরা বছরের প্রথম দিন কোথায় কীভাবে কী আনন্দ করলে, কীভাবে কাটালে অবশ্যই বলো। আর সকাল থেকে কোনো প্রোগ্রাম ছিল না, কারণ আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো ছিল ফার্স্ট জানুয়ারির পরের দিন, তাই জন্য কোথাও আর যাইনি। তাই আমার বর বললো কোথাও যাচ্ছি না, ফার্স্ট জানুয়ারির দিন ঘরে বসেই কাটাবো, চলো একটু করে মেলা দেখে আসি। তাই যাই হোক আমার বরের কথা শুনে এসে সত্যি খুব ভালো লাগলো, খুব আনন্দ পেয়েছি। তোমরা যারা জানো তারা প্রতি বছর যেতে পারো, ফার্স্ট জানুয়ারির দিন যেতে পারো। খিচুড়ি ভোগ ঠাকুরের খুব সুন্দর, খুব মজা হয়েছে।
হ্যালো বন্ধুরা, আমাদের ঘোরা হয়ে গেল মেলা, দেখতেই পেলে। চলো টাটা, এবার আমরা বাড়ির দিকে যাবো। এই দেখো আমার সোনা, আর ওখানে ফুচকা বানাতে একটু ফুচকা খাবো, খেয়ে টেয়ে দিয়ে আমরা বাড়ির দিকে চলে যাবো। চলো টাটা।